জয় শ্রীরাম বলো, বলো তুমি বলো জয় শ্রীরাম,
জয় শ্রীরাম। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। রাম জন্মভূমি অযোধ্যা থেকে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে রয়েছি ঠিক রাম মন্দিরের সামনে, অর্থাৎ এন্ট্রি গেট যেখানে আছে সেখানে চলে এসেছি। আর এই হচ্ছে পিছনে, এটাই হচ্ছে এন্ট্রি গেট। তো এখান থেকে এখন যাবো মন্দিরের ভেতরে যাব আর রাম মন্দির দর্শন করবো আজকে। আর এই ভিডিওতে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো যাওয়া যাক, let's go. Everyone, Ram Janmabhoomi Ayodhya থেকে সবাইকে গুড মর্নিং। তা এই মুহূর্তে দেখতে পাচ্ছ পুরো রেডি হয়ে গেছি, রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি। তো এখন যাব হচ্ছে রাম মন্দির দর্শন করতে। আর আগের ব্লগটাতে আমি তোমাদেরকে দেখিয়েছি যে ব্যান্ডেল থেকে কীভাবে আমি অযোধ্যায় আসলাম, সেটা দেখিয়েছি ওই ব্লগটা। আর এটাতে দেখাবো, সকাল সকাল রেডি হয়ে বেরিয়েছি, এটাতে দেখাবো যে দর্শন করতে যাবো এখন রাম মন্দির। তো রাম মন্দির দর্শন করতে যাব, সেটাই পুরোটা দেখাবো, কি আছে না আছে, রাম মন্দির ঠিক কখন ওপেনিং হয়, সম্পূর্ণ ইনফরমেশন এই ভিডিওতে দেবো। তো ভিডিওটা সবাইকে বলবো শেষ অবধি দেখার জন্য। আর এইমাত্র জাস্ট হোটেল থেকে বেরোলাম, আর একবার দেখাই। আর এই যে কালকে যখন দেখিয়েছিলাম আমাদের যেখানটা আছি অ্যাকচুয়ালি, এই যে ওআরএস গেস্ট হাউস দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওআরএস গেস্ট হাউস, এখানেই রুম নেওয়া হয়েছে। তো এটা তো কালকে রাত্রিবেলা তখন দেখিয়েছিলাম আগের ব্লগটাতে। আর এটাই হচ্ছে ওআরএস গেস্ট হাউসের এন্ট্রি গেট, এখানেই আছি। তো এখন যাচ্ছি, যাই সামনে থেকে একটা টোটো নিতে হবে, কারণ এই গেস্ট হাউস থেকে আমাদের যে রাম মন্দির তার ডিস্টেন্স প্রায় 2 কিলোমিটার। তো বেরিয়ে পড়েছি, একটা টোটো নেবো, নিয়ে যাব মন্দিরের উদ্দেশ্যে। মেন রাস্তা থেকে জাস্ট একটুখানি এগিয়ে গলির ভেতরে হচ্ছে আমাদের হোটেল। তো হোটেল থেকে বেরিয়ে একটা টোটো করলাম। এই টোটো তো ভাড়া অনেক বলছিল, যাই হোক তিনজন মিলে এখন যেহেতু মন্দির দর্শন করতে যাবো, তো এই টোটোটা 50 টাকাতে আমরা বুক করলাম। তো এখান থেকে মন্দিরের ডিস্টেন্স মোটামুটি ওই 2 কিলোমিটার মতো। তো চলো টোটোতে উঠে পড়ি, গিয়ে এগিয়ে যাই মন্দিরের দিকে। চালিয়ে ভাইয়া, ফাইনালি উঠে পড়েছি টোটোতে, আর টোটো চলতে শুরু করেছে। আর এই যে আছে যে ওটা ঘুম থেকে উঠতে পারে না, আর এই যে আর একজন, এ তো আর একজন ঘুম থেকে উঠতে পারে না, সব ঘুম থেকে উঠতে পারে না, লেট হয়ে গেল। যাই হোক, অনেকক্ষণ আগে যাওয়ার কথা ছিল, তো এদের জন্য লেট হয়েছে, কিছু করার নেই, সব কিছু মেনে নিতে হবে। আর এটা হচ্ছে মেন রাস্তা। অ্যাকচুয়ালি আমরা যে হোটেলে আছি, এই হোটেল থেকে যে রাস্তাটা সোজা রাস্তা, এই রাস্তাটাই কিন্তু সোজা একদম মন্দিরে গেছে। সোজা একদম এই রাস্তাটা ধরে গেলেই বাঁদিকেই মন্দিরটা পড়বে। আর এই সামনে একটা ফ্লাইওভার আসছে, তোমাদেরকে দেখা। ফ্লাইওভারটা দেখো খুব সুন্দর করে সাজানো, সাদা রং করেছে, রং করে পুরো দুপাশে মানে ওয়ান হয়ে আছে ফ্লাইওভারটা, পুরোটাই খুব সুন্দর করে সাজানো আছে, পেন্টিং করা আছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে, এই জায়গাটা দেখো, পেন্টিংটা এত সুন্দর লাগছে। এটা কিন্তু, এটা কি, এটা এটা ফুড অ্যান্ড হসপিটালিটি সার্ভিস।
লেখা রয়েছে
আচ্ছা আচ্ছা,
ও এটা খাবার দাবারের
এটা খাবারের জায়গা অ্যাকচুয়ালি।
এটা মনে হয়
অসাধারণ লাগছে এই বিল্ডিংটা, খুব সুন্দর করে সাজানো হয়েছে।
হ্যাঁ,
এই মন্দিরে যেতে যেতে যে স্ট্রিট লাইটগুলো দেওয়া আছে, এই লাইটগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। এইগুলো বেশ ইউনিক আছে। এই যে লাইটগুলো দেখতে পাচ্ছ, পুরো রাস্তাটা পুরো সোজা একদম মন্দির অব্দি লাইটগুলো দিয়ে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগে লাইট। তো মোটামুটি ওই টোটো করে আমাদের মন্দিরের কাছে আসতে মোটামুটি 10 মিনিট মতো সময় লাগলো। এই হচ্ছে এসে গেছি রাম জন্মভূমি তীর্থক্ষেত্র। আচ্ছা, সামনেটা আছে মেন গেট, কারণ ভেতরে তো অ্যাকচুয়ালি যতদূর আমি জানি তাতে ভেতরে মেন মন্দিরের ভেতরে মানে ক্যামেরা ট্যামেরা নিয়ে কিছু অ্যালাউ নেই, কোনো ফোন বা কোনো ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে অ্যালাউ ভেতরে যাওয়া যাবে না। তাই বাইরে থেকে একটু তোমাদেরকে দেখাবো, মানে মেন যে এন্ট্রি গেটটা, যে জায়গা থেকে মেন মন্দিরে যাওয়া যায় সেটাই তোমাদেরকে একটু শেয়ার করবো। আচ্ছা, এটা হচ্ছে মেন মন্দির চত্বর, এন্ট্রি গেট এখান থেকেই হবে। এই হচ্ছে এন্ট্রি গেট। এই দেখো পুরো মন্দিরটা হচ্ছে এইরকম, ঠিক সামনেটা আর কি ঢোকার জায়গাটা। এখানে একটা সামনে বড় সেট করা আছে। সকাল এখন বেজে গেছে হচ্ছে, এখন দেখি দেখি 7:18 হয়েছে সময়, সকাল 7:18। আর এই মুহূর্তে এই হচ্ছে পরিস্থিতি মন্দিরের, আশেপাশে প্রচুরই ভিড় আছে, লোকের জমায়েত আস্তে আস্তে শুরু হয়েছে। এই হলো। তো চলো ভেতরে যাই, গিয়ে দেখি এই ইলেকট্রনিক্স গেজেট কোথাও রাখতে হবে, রেখে তারপরে ভেতরে যাওয়া যাবে, কারণ মেন মন্দিরের কোনো ভিডিও হয়তো দেখাতে পারবো না। তো চলো যাওয়া যাক ভেতরের দিকে। চ, এই রাস্তাটা দিয়ে সোজা একদম, হ্যাঁ এটা দিয়েই মেন আর কি মন্দিরে যেতে হবে। এটা লেখা আছে যে ওয়ে টু টেম্পেল, মেন মন্দিরের ভেতরে এটা দিয়ে যেতে হবে সোজা একদম, সবাই যা। আচ্ছা, মেন গেট দিয়ে ঢুকে সামনে এই একটা কাউন্টার রয়েছে, তার কারণ এই যে কাউন্টারটা দেখছো এখান থেকে হচ্ছে এই যে ঠেলা গাড়িগুলো আছে, এইগুলোর জন্য যারা হেঁটে যেতে পারবে না তাদের জন্য এই গাড়িগুলো আছে, তার জন্য এখান থেকে রেজিস্ট্রেশন করতে হবে। হেল্পার চার্জ 150 টাকা পার পার্সন, এক একজনের জন্য চার্জ লাগবে 150 টাকা। যাদের হেঁটে যেতে সমস্যা আছে তারা এখান থেকে রেজিস্ট্রেশন করতে পারবে। চার্জ হচ্ছে লেখা আছে 150 টাকা। রেজিস্ট্রেশন করে এই যে গাড়িগুলো আছে এগুলো করে তোমরা যাদের হাঁটার প্রবলেম আছে তারা এই গাড়ি করে ভেতরে যেতে পারবে। আচ্ছা, তা এরই পাশে রয়েছে একটা ওয়েটিং এরিয়া, যেখানে তীর্থযাত্রী সেবা কেন্দ্র, ভেতরটা ঠিক এইরকম। আচ্ছা, এখানে হচ্ছে ওয়েটিং এরিয়া, অ্যাকচুয়ালি প্রচুর সিট আছে বসার জন্য। এখানে তোমরা যারা মানে রাত বিরাতে যারা আসবে ওয়েটিংয়ের জন্য তারা এখানটা ওয়েট করতে পারবে। এখানে কিন্তু অনেক সিট আছে দেখতে পাচ্ছি, এরিয়াটা যথেষ্ট বড়, অনেক চেয়ার পাতা রয়েছে।
বলছি এটা তো পরে।
তো দর্শনের জন্য যাচ্ছি এগিয়ে সামনের দিকে, কারণ মেন গেট থেকে ঢুকে ওইখানে লকারটা নেই, লকার আরও সামনের দিকে। তো চলো যাওয়া যাক। আচ্ছা, এই রাস্তাটা থেকেই যেতে হবে। আর এই পাশের যে রাস্তাটা আছে এটা থেকে এক্সিট গেট, এই বাঁ দিকেরটা সবাই দর্শন করে দিক থেকে যারা বেরোচ্ছে ওরা দর্শন করে বেরোচ্ছে। এটা হচ্ছে এক্সিট গেট, এই পাশেরটা হচ্ছে এক্সিট গেট, আর এই হচ্ছে এন্ট্রি।
মন্দিরে ঢোকার মুখে বাঁদরগুলো দেখো, ছোটো ছোটো বাচ্চা দেখো খেলে বেড়াচ্ছে। তাই তো দরকার, রাম জন্মভূমি বলে কথা। হ্যালো জি, কেসো? তো মেন গেট থেকে ঢোকার পরে অনেকটা আসার পরে একদম এখানে মানে এয়ারপোর্টে যেরকম চেকিং হয় এরকম কাউন্টার রয়েছে অনেকগুলো, 1 নম্বর 2 নম্বর সব নাম্বার দেওয়া আছে, পরপর কাউন্টার আছে। এই কাউন্টার থেকে এখানে ব্যাগ চেক করে তবে ভেতরে যেতে পারবো। দেন এটা দিয়ে দিলাম এখানে, এই ব্যাগটা চেক করে এখানে যাচ্ছে, ওই পাশ থেকে নেব। দিয়ে হচ্ছে ব্যাগ নিয়ে নিলাম, চেকিং হয়ে গেছে। এইবার আরোটা কিছুটা সামনে গিয়ে মোবাইল ফোবাইল এগুলো গেজেটগুলো রাখতে হবে। দেখি লকার কোথায় আছে। আচ্ছা, এখানে দু রকমের লকার আছে। প্রথমে হচ্ছে জুতো রাখার জন্য, এই যে লকারগুলো দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে জুতো রাখতে হবে। আবার যে আলাদা যে ব্যাগ ফ্যাগ আছে বা মোবাইল, এগুলো রাখার জন্য আবার আলাদা লকার আছে। এবার ওই লকারের দিকে যেতে হবে। তো জুতো আর এই ব্যাগ এগুলো একসাথে রাখা যাবে না, তো আমরা জুতো রেখে দিয়েছি। জুতো রেখে দিয়ে এখন যাচ্ছি লকার, যেখানে এই ব্যাগগুলো রাখবো। এই পুরোটা হচ্ছে এখানে অনেকগুলো অনেক লকার আছে, নাম্বার দেওয়া আছে, তো কোনো একটাতে রাখবো। লকার রুমে এই দেখতে পাচ্ছি পিছনে লকার, এখানে এখন সব কিছু রেখে দিতে হবে, কারণ মেন যে মন্দির ওখানে কিন্তু কোনো রকম ভিডিও ফিডিও কিছু অ্যালাউ নেই। তো এই ফোন রেখে যাবো দর্শন করতে। তো চলো দর্শন করে আসি, তারপর আবার কথা হচ্ছে। তো ফাইনালি রাম মন্দির দর্শন হয়ে গেল, এইমাত্র যা বেরালাম। যেহেতু ভেতরের ফোন বা ক্যামেরা কিছু অ্যালাউ নেই, তাই জন্য ভেতরের কোনো ক্লিপিংস তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর একটা কথা যেটা বলার, এখানে কিন্তু মানে রাম মন্দিরের ভেতরে কোনো পুজো দেওয়া হয় না। তো রাম মন্দির থেকে যখন বেরোলাম তখন এই একটা প্রসাদ দিল, এটা জাস্ট ওখান থেকেই দিল ফ্রি অফ কস্ট একদম। এটাই হচ্ছে এখানকার প্রসাদ। এখানে কিন্তু কোনো মানে ফুল দিয়ে বা ইয়ে দিয়ে কিন্তু কোনো পুজো দেওয়া হয় না, এটাই প্রসাদ রাম মন্দিরের। আর হ্যাঁ, তো আর এখানে যে লকার ছিল, মানে জুতো এক জায়গায় রেখেছিলাম, আর এক জায়গায় হচ্ছে ব্যাগ আলাদা জায়গায় রেখেছিলাম, সেটাও সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। আর তোমরা তো জানোই যে মন্দির যে আছে সেই মন্দিরও কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে, মানে মন্দির দর্শন করার জন্য কিন্তু কোনো পয়সা লাগে না। তো রাম মন্দির যে পুরো এরিয়াটা আছে এটা সম্পূর্ণ তোমরা ফ্রিতে অর্থাৎ ফ্রি অফ কস্ট পুরোটা দর্শন করতে পারবে, জুতো রাখা। বন্ধুরা, রাম মন্দির দর্শন করার পর একটা কথা তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছ যারা বেরাচ্ছে তারা কিন্তু সবাই রাম মন্দির দর্শন করেই বেরাচ্ছে। প্রচুর মানুষ, প্রচুর মানুষের সমাগম হচ্ছে। এবং রাম মন্দির নিয়ে যখন উদ্বোধনের পর থেকে আমারও কিন্তু একটা উন্মাদনা ছিল প্রচুর পরিমাণে যে রাম মন্দির কবে দর্শন করব। তো আমার দর্শন হয়ে গেছে। মেন যে মন্দির, সেইখানে যে মেন মন্দির যেখানে রামকে বসানো হয়েছে সেই জায়গাটাই খালি কমপ্লিট। আর রাম মন্দির এসে বা দর্শন করার পর আমি যেটা বুঝলাম যে এখনও কিন্তু 50%-এর বেশি কাজ কিন্তু বাকি আছে মন্দিরের আশেপাশে। মানে পুরো যে এরিয়াটা আছে, যতটা এরিয়া জুড়ে মানে রাম মন্দিরের যে এরিয়া, সেটা কিন্তু এখনও প্রচুর কাজ বাকি। তাই তোমরা যারা আসতে চাও তাদেরকে বলবো তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, একটু সময় নিয়ে তোমরা আসো, তাহলে কিন্তু পুরো কমপ্লিট জিনিসটা তোমরা দেখতে পারবে। তো অনেকে হয়তো বলতে পারে হ্যাঁ তোমার তো দেখা হয়ে গেছে তাই জন্য তুমি এই কথাটা বলছো, কিন্তু না, এটাই বাস্তব। যদি তোমাদের বিশ্বাস না হয় তোমরা আসতে পারো, এবার তারা দেখতে পারবে যে হ্যাঁ এখনও কিন্তু ম্যাক্সিমাম কাজটাই বাকি আছে, মানে 50%-এর বেশি কাজই আমার দেখে, মানে আমি চোখে যতটা দেখে বুঝতে পারলাম যে 50%-এর বেশি কাজ কিন্তু এখনও বাকি রয়ে গেছে। আর একটা কথা, মন্দির দর্শন করার আগে অনলাইনে কিন্তু অনেক কিছু রেস্ট্রিকশান রয়েছে, অনেক কিছু লেখা আছে যে হ্যাঁ এই সেই, কিন্তু এরকম কোনো ব্যাপার নেই। একমাত্র স্লিভলেস বা থ্রি কোয়ার্টার প্যান্ট এইসব অ্যালাউ নেই, নর্মাল যে ফর্মাল ড্রেস আছে সেগুলো পরে তোমরা মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারবে। এছাড়াও আমি অনলাইনে দেখেছি যে মন্দির দর্শন করার জন্য অনলাইনে যেটা দেখাচ্ছে যে এক একদিনে 5000-এর বেশি মানুষ এই মন্দির দর্শন করতে পারবেন, এই তথ্য কিন্তু সম্পূর্ণ ভুল। তো এখানে এরকম কোনো ব্যাপার নেই, প্রত্যেক দিন যত মানুষ আসবে সবাই মন্দির দর্শন করতে পারবে। আর মন্দির দর্শনের সময় সকাল 6টা থেকে রাত্রি 9:30 পর্যন্ত কিন্তু এই মন্দির খোলা থাকে। তো এই সময়ের মধ্যে আসলে তোমরা মন্দির দর্শন করতে পারবে। আচ্ছা, এছাড়া মন্দির দর্শন করার জন্য কিন্তু পয়সা লাগে না কোনো, মন্দির সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, তোমরা এই মন্দির দর্শন করতে পারবে। তো আসো, ভালো লাগবে। কিন্তু মন্দিরের কিন্তু এখন 50%-এর বেশি কাজ বাকি রয়ে গেছে। এটা আমার দেখে বা আমি দেখার পরে যেটা আমি বুঝতে পেরেছি আমার চোখ দিয়ে, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। যাই হোক, রাম মন্দির দর্শন হয়ে গেছে, এবার যাবো বাইরের দিকে, কারণ এখান থেকে আর একটা জায়গায় যাওয়ার আছে, পাশে রয়েছে হনুমানগড়ি। তো ওই হনুমানগড়িতে এবার যাবো। আমি যখন দর্শন করতে ঢুকেছিলাম তখন কিন্তু ভিড়টা অনেকটাই কম ছিল। তো যারা দর্শন করতে আসবে তাদেরকে বলবো একটু সকাল সকাল আসতে, কারণ সকাল সকাল কিন্তু ভিড়টা অনেকটাই কম হয়। আর এই মুহূর্তে দেখো বাজে ওই সকাল 9টার কাছাকাছি বাজে, তো এখন দেখলাম কিন্তু ভিড় প্রচুর পরিমাণে বেড়ে গেছে, এখন কিন্তু প্রচুর ভিড় আছে এখানে। তো বেলা যত বাড়তে থাকে ভিড়ও তত বাড়তে থাকে। তাই সবাইকে বলবো সকাল সকাল যদি মর্নিং আসলে কিন্তু একদম ফাঁকায় ফাঁকায় কিন্তু মন্দির দর্শন করবে। আমি এই যেখানটা এন্ট্রি গেট ওটা থেকেই কিন্তু এক্সিট গেট এবং এন্ট্রি গেট একই সাথে পাশাপাশি, এই মেন গেট থেকে যেখান থেকে এন্ট্রি হয় তার পাশ থেকে সামনের গেট থেকে কিন্তু এক্সিট হয়। তো ওখান থেকে আমি এখন যাচ্ছি, বাইরে বেরিয়ে যাচ্ছি মন্দির দর্শন করে। তো তোমাদেরকে বলবো একটু সকাল সকাল এই মন্দির দর্শন করার জন্য। রাম মন্দির দর্শন করে আমরা রাম মন্দির থেকে চলে এসেছি কিছুটা আগে, অর্থাৎ রাম মন্দিরের থেকে সামনের দিকে কিছুটা আসলেই তোমাদেরকে দেখাই, এই হচ্ছে রাস্তা, এটা হচ্ছে এই রাস্তাটা সোজা রাম মন্দির থেকে আসলে এই রাস্তাটা সোজা আসছে রাম মন্দিরের দিক থেকে আসলে এই যে জায়গাটা আসলে এই যে মোড়টা দেখতে পাচ্ছ বাঁদিকে এই যে গেটটা রয়েছে লেখা আছে হনুমান গাড়ি, এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে হনুমান গাড়ি। তো এখন এদিকেই যাবো, দেন হনুমান গাড়িটা ভিজিট করবো, একটা ফেমাস জায়গা। তো এইটা কিন্তু তোমরা অবশ্যই মিট করবে, এর জায়গাটা একটু তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা যখনই আসবে রাম মন্দির, রাম মন্দির দর্শন করে নিয়ে কিছুটা এগিয়ে আসলে লোকেশনটা আমি দেখিয়ে দিলাম একটুখানি রাস্তাটা, এসে তোমরা কিছুটা এগিয়ে আসলে সামনে বাঁদিকে যে একটা মোড় পড়বে, বাঁদিকে ঘুরে গেলেই দেখবে লেখা আছে বোর্ড হনুমান গাড়ি, ওখান থেকে সোজা ঢুকে গেলেই পেয়ে যাবে। আর তোমাদেরকে এই যে এই জায়গাটা কিন্তু পুরো একদম সবকটা বাড়ি মানে দোকান আছে নিচে, ওপরে থাকার জায়গা আছে, যার এখানে মোটামুটি পুজো দেওয়ার স্টল আছে। এইগুলো কিন্তু সবকটা রং একরকম, গেরুয়া কালার দিয়ে সাজানো হচ্ছে। এই দিকটা দেখো যদি দেখি দু সাইডেই দোকান আছে, ঠিক এইরকম।
আচ্ছা, আর ওই দেখতে পাচ্ছ সোজা সামনে একটা পুরনো মন্দির আছে। আর এইখানে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, মানে এখানে যে দোকানগুলো আছে প্রতিটা দোকান কিন্তু এরকম দেখো হনুমানের যে ইয়ে ধ্বজা, তারপরে তোমার তিলক রামের, এছাড়াও বিভিন্ন মূর্তি, মানে অ্যাকচুয়ালি রামের সাথে মানে যেগুলো যুক্ত আছে, যেগুলো যায় আর কি, তো সেই জিনিসগুলো দিয়ে প্রতিটা শাটারগুলো দোকানে খুব সুন্দর করে কিন্তু সাজানো আছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এই পাশের দোকানগুলো আপাতত বন্ধ আছে কয়েকটা দোকান, আর এই ডান দিকের দোকানগুলো কিন্তু খোলা আছে। এই যে লেখা রয়েছে সামনে দেখতে পাচ্ছ, আর ওই যে হচ্ছে মন্দির, লাল রঙের ইয়ে ছোট চূড়াটা দেখা যাচ্ছে। আর সামনে যদি দেখি ওই যে লেখা আছে মানুষ, দেখো ওইখানটায় কিন্তু মেন ভিড় আছে প্রচুর, ওইখানটায় প্রচুর ভিড় আছে, ওইখানটাতে ঢুকতে হবে হনুমান গাড়ি। দেখো ভিড়টা দেখো হনুমান গাড়িতে ভালোই ভিড় আছে। যাই, কিন্তু প্রচুর ভিড় রয়েছে। আর সামনেটা একবার তোমাদেরকে দেখাই, এই হচ্ছে সামনেটা দেখো, ভিড়টা দেখো, প্রচুর লাইন। আর এখানে লেখা রয়েছে শ্রী হনুমান গাড়ি। আর এইখানটাতে এই যে একটা স্ক্রিন আছে, এখানে দেখা যাচ্ছে যে পুজোটা হচ্ছে ভিতরে, এইখানটা দেখা যাচ্ছে কিন্তু পুজোটা হচ্ছে, একটা স্ক্রিন লাগানো রয়েছে। যাই, অনেকটা লাইন রয়েছে, যে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই, গিয়ে একটুখানি হনুমানজিকে দর্শন করতে হবে। কারণ রাম মন্দির যদি তোমরা আসো, অবশ্যই রাম মন্দির দর্শন করার পর হনুমানগড়ি যদি দর্শন না করো, তাহলে কিন্তু এই তোমাদের তীর্থ মানে রাম মন্দির দর্শন এটা কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। এটা নাকি এখন প্রচলিত রীতি হয়ে গেছে। তো সেই রীতি মেনে রাম মন্দির দর্শন করার পরে আমিও চলে এসেছি হনুমানগড়িতে হনুমানজিকে দর্শন করার জন্য। যাই, আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই, পাচ্ছ কী পরিমাণ ভিড় রয়েছে, এই হচ্ছে ভিড়, প্রচুর পরিমাণে ভিড়। এখানে কিন্তু একটাই রাস্তা, এই যে লেনটা আছে এটা ডবল লেন আছে, মানে চড় অনেকটা। এটা হচ্ছে ওঠার রাস্তা, যেদিকে উঠছে এই পাশে রয়েছে, যেদিকে নামছে যে এটা পুজো, এটা কিন্তু তোমার পুজো দিয়ে দর্শন করে লাভছে, এটা হচ্ছে নামার রাস্তা, আর এটা হচ্ছে ওঠার রাস্তা। এখন আমরা উঠছি, খুব কাছাকাছি এসে গেছি একদম, কারণ অনেকটা চড়াই সিঁড়ি রয়েছে, যার ফলে এই যে দেখতে পাচ্ছি ভিড় আছে অনেকটাই। উঠতে তো মোটামুটি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, বেশি সময় লাগছে না, তাই মোটামুটি খুব তাড়াতাড়ি এগোচ্ছে। ঠিক স্যার, রাম মন্দিরের ভেতরে যেমন রেস্ট্রিকশন আছে, কোনো পুজো দেওয়া যায় না বা কোনো ভিডিও ক্যামেরা অ্যালাউ নেই, এখানে কিন্তু ভিডিও ফিডিও করা কোনো প্রোটেকশন বা রেস্ট্রিকশন কিছু নেই, একদম ঠিকঠাক সবাই মোটামুটি ভিডিও নর্মালি তোমরাও করতে পারো চাইলে, ফটো তুলতে পারো, কোনো অসুবিধা নেই। জয় বল হনুমান জি, জয় বল হনুমান জি, জয় বল হনুমান জি। আর মন্দিরটা চূড়াটা কিন্তু একদম বাইরে থেকে দেখা যাচ্ছিল, এই হচ্ছে চূড়াটা, আর এই হচ্ছে হনুমান গাড়ির মন্দির, এই হচ্ছে মন্দির।
এটা হচ্ছে এন্ট্রি গেট। ঢুকে গেছি হনুমানগড়ির মেন মন্দিরের মধ্যে। আর এইখানে যে পুজো দেওয়া চলছে, এখানে কিন্তু পুজো দেওয়া যায়। আর দেখো দেখাবো তাই, এই দেখো এখানে কিন্তু তাড়াতাড়ি অল্প সময় পুজো দেওয়া যাচ্ছে, খুব একটা বেশি ভিড় আছে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। ভেতরে মন্দিরটা দেখাই, হনুমানগড়ির মন্দিরের যে ভেতরে যে মূর্তি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও। জয় বল হনুমানজি। এই জাস্ট সম্পূর্ণ হলো হনুমানগড়ি দর্শন। হনুমানগড়ি দর্শন করে এখন বেরোচ্ছি। জাস্ট দুটো এই ভিডিওটা তো দেখালাম, রাম মন্দির সাথে হনুমানগড়ি দুটো একসাথে দেখালাম। কথায় আছে নাকি জানি না সেটা আমার, হনুমানগড়ি তো অনেক পুরনোই মন্দির, এটা তো দর্শন করতেই হয়। তো এখন রাম মন্দির দর্শন করার সাথে সাথে হনুমানগড়ি যদি তোমরা দর্শন না করো তাহলে কিন্তু এই তীর্থযাত্রা সম্পূর্ণ অসম্পূর্ণ থেকে যায়। তো নিয়ম মেনে আমি সেটাই করলাম, প্রথমে রাম মন্দির দর্শন করলাম, তারপর হনুমানগড়ি দর্শন করলাম, আর সেটাই এই ভিডিওতে সম্পূর্ণ তোমার সাথে শেয়ার করলাম। এছাড়া এই ভিডিওর আরও ইনফরমেশনের জন্য তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন ফলো করে নিও। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাহলে পরের যে ভিডিওগুলো আসবে তাহলে তোমরা সেগুলো আপডেট পেয়ে যাবে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। Bye bye.